আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শুধুমাত্র Question Bank করলেই কি তুমি আসলে বুয়েটিয়ান হতে পারবা কিনা, কিংবা বুয়েটিয়ান যদি না হও তাহলে ইঞ্জিনিয়ারিংয়ের একটা সিট তুমি কনফার্ম করতে পারবা কিনা, সে ব্যাপারটা নিয়ে আলোচনা করব। সো এই ব্যাপারটা আসলে অ্যারাইজ করছে কখন? এই অ্যারাইজটা করছে হচ্ছে মানুষজনের মাঝখানে একটা হাইপ ক্রিয়েট করা হয়েছে যে ভাই না, শুধুমাত্র Question Bank করলে তো হবে না, আইআইটি জেইর Question Bank সলভ করতে হবে কিংবা কঠিন কঠিন ম্যাথ সলভ করতে হবে, না হলে তুমি আসলে বুয়েটিয়ান হইতে পারবা না। সো এই যে একটা হাইপ ক্রিয়েট করা হয়েছে, সো ওইটার উদ্দেশ্যেই কিংবা হচ্ছে ওইটা থেকে মানুষের যে কনফিউশনটা আছে ওইটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সো এটা 25 বা 26 ব্যাচে যারাই দেখো না কেন, তোমাদের আসলে মনে যদি এরকম কনফিউশন থাকে তাহলে আর মোটামুটি বলা যায় যে পুরাটাই ক্লিয়ার হয়ে যাওয়ার কথা আর কি, ঠিক আছে? আচ্ছা, তার মানে আমি যদি এখানে শুরু করার আগে যদি একটু বলি যে আমাদের Question Bank-এর কথা যদি আমি এতবার বলি, আমাদের প্ল্যাটফর্ম অনেকবার বলে যে Question Bank পড়তে হবে, Question Bank অ্যানালাইসিস করতে হবে, এই ব্যাপারটা যেহেতু অনেকবার বলি এজন্য আমি জাস্ট একটু প্রথমে বলে রাখি, মানে পয়েন্ট আকারে যতগুলো পয়েন্ট লিখছি এই পয়েন্টগুলোর মেন উদ্দেশ্য হচ্ছে এটা যে Question Bank করে আসলে আমরা কি করি, Question Bank পড়লে আসলে কি লাভ হয় বা Question Bank করার উদ্দেশ্যটা কি, সেটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি তাহলে ওইখান থেকে আমরা বুঝে ফেলবো যে Question Bank থেকে আসলে করলেই হচ্ছে কিনা। আচ্ছা, সবার আগে যে Question Bank করলে আসলে আমরা কি পাই সেটা হচ্ছে আমাদের কোশ্চেন স্ট্যান্ডার্ড বোঝা, ঠিক আছে? Question Bank করলে আমরা কোশ্চেনের স্ট্যান্ডার্ড বুঝতে পারি। ব্যাপারটা কেমন, তুমি একটু ঘাটবা যে বুয়েটের কোশ্চেন দেখবা, বুয়েটের Question Bank একটা পার্টিকুলার যে বুয়েটের যে সার্টেন Question Bank আছে ওই কোশ্চেন ব্যাংকটা দেখবা যে বুয়েটে কেমন ধরনের কোশ্চেন আসে, ঠিক আছে? এরপরে আইআইটির কোশ্চেন, আইইউটির কোশ্চেন দেখবা, দেখবা একটু একটু ডিফারেন্ট আসে। তারপর তুমি ধরো সাপোজ ঢাকা ভার্সিটির Question Bank দেখবা, দেখবা যে অন্যরকম আসছে। তারপর আবার দেখবা যে মেডিকেলের কোশ্চেন দেখবা, দেখবা ফিজিক্স কেমিস্ট্রি খুব সহজ আসে, ঠিক না? বা খুব সহজ বলতে কি সারফেস লেভেলের কোশ্চেন আসে যেগুলো আসলে আমাদের খুব তাড়াতাড়ি দাগানো যায় এমন টাইপের কোশ্চেন আসে আর কি, ঠিক আছে? সো এই যে এক এক ভার্সিটিতে কিংবা হচ্ছে এক এক ভার্সিটির বাদ দিলাম বা এক এক সেগমেন্টে কোশ্চেন কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট আসে, ওই যে কোশ্চেনের যে স্ট্যান্ডার্ডটা আছে ওইটা তোমার বোঝা ইম্পর্টেন্ট। ওইটা বোঝার জন্যই আসলে আমাদের Question Bank-টা অ্যানালাইসিস করতে হয়। এমন একটা মাথায় ঢুকাবা যে Question Bank শুধু পড়া ইম্পর্টেন্ট না, Question Bank শেষ করা ইম্পর্টেন্ট না, Question Bank অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস করে তোমাকে দেখতে হবে যে আসলে এখানে আমাদের কোশ্চেনের স্ট্যান্ডার্ডগুলো কেমন কিংবা কেমন ধরনের কঠিন আসে। আমরা তো জানি যে বুয়েটেন হইতে অনেক কষ্ট করা লাগে, বুয়েট হওয়ার জন্য অনেক কঠিন কঠিন ম্যাথ সলভ করা লাগে, তাহলে কেমন কঠিন ম্যাথ সলভ করা লাগবে, এটা মানে কঠিনের তো আসলে সীমা নাই। তাহলে ওই যে কঠিনের যে স্ট্যান্ডার্ডটা আছে বা কোশ্চেনের স্ট্যান্ডার্ডটা আছে ওইটা আসলে আমরা কোথা থেকে করবো, Question Bank প্র্যাকটিস করা কিংবা Question Bank অ্যানালাইসিস করার মাধ্যমে বুঝতে পারবো, ঠিক আছে? এটা আমাদের একটা উদ্দেশ্য। এরপরে আমাদের যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে আমাদের থিঙ্কিং অ্যাবিলিটি বাড়া, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে এটা যে আমরা যখনই বলি না যে Question Bank থেকে কমন আসছে কিংবা হচ্ছে আমাদের বই থেকে কমন আসছে, তখন আমরা কিন্তু টাইপ কমন বলি। কি বলি? Type common. Type common ব্যাপারটা হচ্ছে এটা যে ধরো বুয়েটের একটা কোশ্চেন গত বছর আসছে, এটা কিন্তু তোমার হুবহু দিবে না, বাট হুবহু টাইপ তোমার কমন দিতে পারে, ঠিক আছে? টাইপ কমন দেখ আর না দেখ, তোমার কিন্তু বলা যায় যে মানে ওই একই থিওরির মধ্যেই পড়ে। একটা থিওরি থেকে যদি কোনো একটা টাইপ যদি তুমি খুব ভালো করে পারো তাহলে ওইখান থেকে খুব সুন্দর করে তুমি নতুন একটা কোশ্চেন যদি দেয় তাহলে ওইটা কিন্তু তুমি পারার কথা। তাহলে ওই জিনিসটাই আমাদের Question Bank প্র্যাকটিস করা বা Question Bank অ্যানালাইসিস করা বা Question Bank শেষ করার মাধ্যমে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের থিঙ্কিং অ্যাবিলিটি বাড়ানো, যে নতুন একটা কোশ্চেন যদি দেয় তাহলে সেটা কীভাবে অ্যাপ্রোচ করতে হয়। তো সেই জিনিসটা আসলে আমাদের এইটা যে আমাদের নিউ টাইপে অ্যাপ্রোচ করা। নর্মালি আমরা যদি দেখি যে অনেকগুলো টিচার এমনভাবে পড়ায় যে আসলে সে বুঝাই দেয় যে অ্যাজ এ স্টুডেন্ট যদি আমি থাকতাম যে আসলে আমি এই কোশ্চেনটা কীভাবে অ্যাপ্রোচ করতাম। অ্যাপ্রোচ করা মানে কি, এই কোশ্চেন আমি জীবনে দেখিই নাই, এই কোশ্চেন কি আমি জীবনে দেখি নাই, তাহলে এটা আমি কীভাবে শুরু করতে পারি কিংবা কোন থিওরির মধ্যে যাইতে পারি। হাজার হাজার থিওরি আছে, হাজার হাজার ফর্মুলা আছে, তাহলে এই যে ফর্মুলাগুলোর মধ্যে কোনটা আসলে আমি এখানে কাজে লাগাইতে পারি, কোনটা মানে কোনটা দিয়ে আমি শুরু করতে পারি, সেই জিনিসটা যে অ্যাপ্রোচটা, ওই অ্যাপ্রোচটা আমরা কীভাবে আয়ত্ত করতে পারি সেটা হচ্ছে আমরা ভালো ভালো টিচার ক্লাস দেখতে পারি, এই একটা জিনিস। প্লাস Question Bank-এর কোশ্চেনগুলো আমি যত বেশি প্র্যাকটিস করবো তত বেশি প্র্যাকটিস করলে বুঝতে পারবো যে না ভাই এরকম একটা তো ম্যাথ করছিলাম আমি Question Bank-এ পাইছিলাম, তাহলে এই টাইপের যদি আমি করতে যাই তাহলে আমি হয় কিনা দেখি, যদি না হয় তাহলে আমরা আরেকটু চিন্তা করতেই মোটামুটি বলা যায় যে 2-3 বার তুমি প্র্যাকটিস করো বা 3-4 বার প্র্যাকটিস করো, যত প্র্যাকটিস করবা তত অ্যাবিলিটি তোমার বাড়বে। নতুন ম্যাথ দেখলে তখন তুমি আর ভয় পাবা না, নতুন ম্যাথ দেখলে মনে করবা যে না কোশ্চেন তো আসলে আমি দেখতে পাচ্ছি যে প্রত্যেক বছর ডিফারেন্ট ডিফারেন্ট কোশ্চেন আসে, বাট তুমি যদি ধরে নাও যে প্রত্যেক বছর তো ভাই কমন আসে তাহলে কিন্তু ধরা খেয়ে যাবা, পরীক্ষা হলে দেখবে যে কমন তো আসে নাই, ঠিক না? তাহলে আমাদের Question Bank করার একটাই ইম্পর্টেন্ট মানে একটাই ধারণা, সেটা হচ্ছে আগের জিনিসের ধারণা পাওয়া কিংবা নিউ টাইপকে কীভাবে অ্যাপ্রোচ করতে হবে কিংবা থিঙ্কিং অ্যাবিলিটি কীভাবে বাড়াইতে হবে, এই জিনিসগুলো আয়ত্ত করা, ঠিক আছে? এরপরে আরও তো আছে যে কনসেপ্ট ক্লিয়ার করা। নর্মালি কোনো একটা থিওরি পড়ছো, ওই থিওরি পড়ার পরে তুমি ধরো HSC-তে পড়াশোনা করতেছো, তো তাহলে HSC test paper দেখো, তাহলে তুমি একটা কনফিডেন্ট পাইছো যে না ভাই আমি যে থিওরি পড়ছি ওই থিওরি পড়ে আমি টেস্ট পেপারে বা হচ্ছে বিগত বছর যে কোশ্চেনগুলো আছে ওইগুলো আমি সলভ করতে পারতেছি। তাহলে এই একটা কনফিডেন্সের মাধ্যমে তুমি বুঝতে পারলা যে আসলে না তোমার যেই থিওরিটা পড়া হয়েছে থিওরি যে কতটুকু ডেপথে যাইতে হবে, এটা অনেকেই কোশ্চেন থাকে যে ভাই থিওরি তো পড়লাম বা থিওরি কতটুকু ডেপথে পড়তে হবে এটা কেমনে বুঝবো, এটা তোমাকে টিচার বুঝাই দিবে এই একটা জিনিস, প্লাস তুমি নিজেই বুঝতে পারবে যদি টেস্ট পেপার কোশ্চেন সলভ করতে পারো, ঠিক আছে? এরপরে তুমি কোনো একটা চ্যাপ্টার খুব ভালো করে পড়ছো, এরপরে যাবা হচ্ছে Question Bank-এ, বুয়েটে Question Bank দেখবা, দেখে যদি মনে করে যে পারতেছো তার মানে বোঝা গেলে তুমি অ্যাডমিশনে পড়াটাও তুমি আগায় ফেলতে পারতেছো বা অ্যাডমিশনে পড়াটা তোমার আগায় হয়ে গেছে। এই যে জিনিসগুলো তুমি HSC life থেকে শিখতেছো এটাকে আমরা বলতেছি প্রি অ্যাডমিশন। এই প্রি অ্যাডমিশনের বা জিনিসগুলোর সাথে পরিচয় করাই দেওয়ার জন্য আসলে আমাদের এই Zero to BUETian, যেখানে আসলে আমরা অ্যাডমিশনের আগেই তোমাকে জিনিসগুলোর সাথে পরিচয় করাই দিব কিংবা বলা যায় যে পড়াটাকে আমরা গুছাই দিব, ঠিক আছে? এই তো এই আচ্ছা। এরপর আমরা যেটা বলবো সেটা হচ্ছে আমাদের টাইম ম্যানেজমেন্ট অ্যাকুরেসি। নর্মালি আমি কোনো একটা থিওরি পারি, ওই থিওরি রিলেটেড ম্যাথও সলভ করতে পারি। ব্যাপারটা হচ্ছে ম্যাথ সলভ করা ঠিক আছে, বাট হয়, বাট ব্যাপারটা হচ্ছে আমাদের একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সলভ করতে হয়, তাই তো? নির্দিষ্ট সময়ের মধ্যে সলভ করার যে ব্যাপারটা সেটা কাইন্ড অফ হচ্ছে ধরো 3 মিনিটের মতো সময় পাই, কিংবা জায়গার কথা যদি 3 বা 4 আঙ্গুলের মতো একটা জায়গা পাই, ঠিক আছে? এই যে টাইম ম্যানেজমেন্টে বলি, অ্যাকুরেসির কথা বলি, অ্যাকুরেসি তো বোঝো যে মানে কোনো একটা ম্যাথ পারি, পরীক্ষার হলে গিয়ে ভুল করে দিয়ে আসছি, কেন ভুল করে দিয়ে আসছি? প্রেশার আসে, কিংবা হচ্ছে এতগুলো ম্যাথ আছে, এতগুলো ম্যাথ আছে, ক্যালকুলেটারে কিছু একটা করতে যাই ভুল করে ফেলছি। সো ওই যে অ্যাকুরেসি যেটা আছে ওই অ্যাকুরেসিটা কীভাবে অর্জন করবো? বারবার জিনিসগুলো সলভ করে, ঠিক আছে? তো এতক্ষণ আমি যা যা বললাম সেটা কি করলাম, Question Bank-এর উদ্দেশ্য বা Question Bank কীভাবে সলভ করবো এই ব্যাপারটাই তো, তাই তো?
এখন এই জিনিসগুলো যদি তুমি অর্জন করতে পারো তাহলে Question Bank সলভ করলেই তুমি বুয়েটে একটা চান্স পাবা, 100% শিওর, 100% শিওর। আমিও এরকমভাবে পড়তাম বা এটা চিন্তা করে Question Bank সলভ করতাম, এই কারণে দেখা গেছে শুধুমাত্র Question Bank সলভ করেই আমি কি করতে পারছি, বুয়েটে ক্র্যাক করতে পারছি, ঠিক আছে? এখন ব্যাপারটা হচ্ছে আমি যখন কলেজ লাইফে পড়তাম তখন কি আমি শুধু Question Bank সলভ করতাম? অবশ্যই না। কোশ্চেন ব্যাংকের পাশাপাশি দেখা গেছে যে কনসেপ্ট বুক পড়তে হইতো, কিংবা হচ্ছে আমি যে ভাইয়াদের কাছে পড়তাম ওই ভাইয়ারা আসলে এত এত থিওরি পড়াইতো যেগুলো আমাদের অ্যাডমিশন কাভার হয়ে যেত, ঠিক আছে? তার মানে আলটিমেটলি আমাদের Question Bank তো লাগতেছে, বা কোশ্চেন ব্যাংকের পাশাপাশি আমার কিন্তু থিওরি রিলেটেড থিওরি লাগতেছে, সাপ্লিমেন্টারি কিছু বই লাগতেছে। তার মানে Question Bank তখনই তোমার এনাফ যখন হচ্ছে তুমি বাকি যে থিওরি রিলেটেড যে জিনিসপাতিগুলো আছে ওখানে তুমি সবকিছু মোটামুটি ভালো করে পড়ে আসছো, কিংবা দুই তিনটা বই এমনভাবে পড়ছো ওই দুই তিনটা বইতে যতগুলো থিওরি আছে সবকিছু তোমার ডান, ঠিক আছে? এই একটা জিনিস। তার মানে Question Bank তখনই এনাফ যখন তুমি থিওরি মোটামুটি পারো, কিংবা কোশ্চেন ব্যাংকে যে ম্যাথগুলো আছে ওই ম্যাথগুলো তুমি যখন শুধুমাত্র মুখস্থ করতেছো না, তুমি পারো, তুমি নতুন একটা ম্যাথ দিলে ওইরকম একটা ওই টাইপের একটা ম্যাথ দিলে তুমি অ্যাপ্রোচ করতে পারবা, ওই টাইপের ম্যাথ নাও দেখ একটু কঠিন টাইপের ম্যাথ দিলেও তুমি অ্যাপ্রোচ করতে পারবা, তাহলে তোমার জন্য question bank enough. And question bank enough না কার জন্য? কোশ্চেন ব্যাংক শুধুমাত্র Question Bank এনাফ না কার জন্য? যে মনে করে যে ভাই না আমি Question Bank যদি করে যাই তাহলে আমার হয়ে যাচ্ছে, আর কিছু তো লাগতেছে না, তাহলে আমি কোশ্চেন ব্যাংকের জিনিসগুলো মুখস্থ করে যাই। কোশ্চেন ব্যাংকের জিনিসগুলো মুখস্থ করে গেলে হবে? হবে না তো। তোমাকে তো টাইপও মাঝে মাঝে কমন আসে না, আর ধরো টাইপ কমনও দিল, এখন তোমার তো আসলে জিনিসগুলো আসলে মানে এত এত মানে দেখা যাচ্ছে কোশ্চেন ব্যাংকের এত এত টাইপ আছে, তুমি যদি ডিরেক্ট মুখস্থ করতে যাও কিংবা রিলেটেড যে থিওরি আছে ওটা যদি না জানো, তখন তোমার কাছে মনে হয় যে ভাই এত এত ম্যাথ এত এত টাইপ কীভাবে পড়বো, সবগুলো মুখস্থ মনে হবে, কয়েকটা করার পরে তোমার আসলে ভালো লাগবে না, পারবাই না তুমি। তো এখন একবার Question Bank যদি সলভ করে ফেলো, তোমার মনে হবে যে না Question Bank করে ফেলছি বুয়েটিয়ান হয়ে গেছি, একদমই সম্ভব না। তোমার মাথায় রাখতে হবে তুমি যেন এটা মুখস্থ না করো। মুখস্থ মানে কি, কোশ্চেনগুলো অনেকে কোশ্চেন ধরো ম্যাথের কথা আমি চিন্তা করলাম, কোশ্চেন তো মুখস্থ করো না, বা সরি উত্তর তো মুখস্থ করো না, উত্তরের প্রসেসটা মুখস্থ করো, তাই তো? প্রসেসটা মুখস্থ না করে কিভাবে আসছে কেন আসছে ওই জিনিসটা একটু হলেও তোমার ধারণা থাকা দরকার। তাহলে কোশ্চেন ব্যাংকের যদি ম্যাথগুলো তুমি নিজে করতে পারো আলটিমেটলি এনাফ। তাহলে আলটিমেটলি আমি দুইটা জিনিস বললাম, একটা বললাম যে সম্ভব আর একটা হচ্ছে সম্ভব না। তাহলে আলটিমেটলি বলা যায় যে Question Bank করে সম্ভব কি সম্ভব না, এটার আসলে আলটিমেটলি কোনো বাইনারি উত্তর নাই যে 0 1 দিয়ে আমি আনসার দিব, ঠিক আছে? এই তো। সো তোমার জন্য আমি যেটা বললাম যে Question Bank অবশ্যই দরকার, বাট একটু মাথায় দরকার যে এর রিলেটেড যত বেসিক আছে ওইগুলো আমাদের দরকার, ঠিক আছে? সো আর আমাদের যে Zero to BUETian আছে ওটা যে প্রি অ্যাডমিশন কোর্স আছে ওইখানে আসলে আমরা এই জিনিসটা করার চেষ্টা করবো, কোশ্চেন ব্যাংকের জিনিসগুলোর সাথে তোমার পরিচয় করাই দিব, প্লাস হচ্ছে যত ধরনের থিওরি আছে সবগুলো আমরা দেখানোর চেষ্টা করবো, ইম্পর্টেন্ট থিওরিগুলো আর কি, ঠিক আছে? সো ডেসক্রিপশন কিংবা লিঙ্ক, ডেসক্রিপশন কিংবা হচ্ছে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। সো আজকে এনরোল করে ফেলো আমাদের Zero to BUETian।